হাই jeet fans, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, এই মানুষটাকে সবাই ভালোবাসে, তার জনপ্রিয়তা রয়েছে, মানুষ তাকে দেখতে চায়। কিন্তু এই যে জিৎদাকে আমাদের ফ্যান্সরা এবং সাধারণ সিনেমা প্রেমী মানুষ যারা জিৎদাকে যেরকম গল্পে এবং যেরকম কানেক্ট করার মতো স্টোরিতে জিৎদাকে চায় দেখতে, সেরকম স্টোরি এবং সেরকম গল্পে জিৎদাকে কিন্তু পাচ্ছে না। গ্রামে গঞ্জে এবং শহরে সব জায়গাতেই জিৎদার একটি হিউজ ফ্যান বেস রয়েছে। যেখানে জিদ্দা উপস্থিত হচ্ছেন সেখানেই মানুষ দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করেও আসছেন জিৎদাকে একটি নজর দেখার জন্য। এই যে ভালোবাসা, এই যে তার জনপ্রিয়তা, সেগুলো কিন্তু ন্যাচারাল জনপ্রিয়তা, অর্থাৎ এই মানুষটিকে সবাই পছন্দ করে। জিৎদার যে বিগত যে মুভিগুলো যেগুলো রিলিজ হয়েছে সেই মুভিগুলোতে হিট, সুপারহিট থাকলেও সেখানে কিন্তু অল টাইম ব্লকবাস্টার বা ইন্ডাস্ট্রি হিট বিগত বেশ কয়েক বছর যাবতের যে হিসেবটা আনলে এরকমটা নেই। কোনো একটা ইন্ডাস্ট্রি হিট বা অল টাইম ব্লকবাস্টার এরকম সিনেমা কিন্তু নেই। তার বিশেষ কারণ হচ্ছে জিৎদাকে মানুষ যেসব ধরনের গল্পে চাচ্ছে বা এই যে প্রিয় হিরোকে যেরকম কানেক্ট করার মতো স্টোরিতে মানুষ চাচ্ছে সেরকম গল্পে কিন্তু জিদ্দা আসতে পারতেছেন না। যেসব সিনেমা হিট হয়েছে সেসবগুলো সিনেমা শুধুমাত্র তার স্টারডম এবং তার ফ্যান বেসদের দ্বারাই কিন্তু হিট হয়েছে। একটি ইন্ডাস্ট্রি হিট বা একটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা অবশ্যই শুধু ফ্যান্সদের দ্বারাই সেটা সম্ভব নয়। যে কোনো হিরোর ক্ষেত্রেই একটি ইন্ডাস্ট্রি হিট বা একটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা যখন একজন হিরো উপহার দেয়, সেই সিনেমাটি তার ফ্যান্সরা যেরকম একাধিকবার দেখে, ঠিক তেমনি নর্মাল অডিয়েন্স, সাধারণ অডিয়েন্স, সব ধরনের অডিয়েন্সই এই সিনেমাটিকে গ্রহণ করতে হয় এবং এই সিনেমাটিকে একাধিকবার গিয়ে সিনেমা হলে দেখতে হয়। তখনই একটি সিনেমা রেকর্ড পরিমাণ বিগেস্ট হিট, রেকর্ড পরিমাণ কালেকশন দিতে পারে। তো আমাদের জিৎদারও সেরকম একটি কানেক্ট করার মতো গল্প যখন জিদ্দা নিয়ে ফিরবেন, তখন আশা করি সেই সিনেমাটিও biggest hit, all time blockbuster বা ইন্ডাস্ট্রি হিট দেওয়ার মতো সিনেমা তৈরি হবে। আমরা সেই প্রত্যাশাটি রাখি। এবং আরও কিছু বিষয় হচ্ছে, আমাদের জিৎদার ফ্যান ফলোয়ার কিন্তু গ্রামে গঞ্জে অসংখ্য। যেহেতু জিদ্দা একজন কমার্শিয়াল হিরো হিসেবে নিজেকে সবসময় উপস্থাপন করেছে, সেই হিসেবে জিৎদার ইয়ং জেনারেশনের যে ইয়ংস্টার ফ্যান ফলোয়ার যারা আছে এবং যারা গ্রামে গঞ্জে থাকে, যারা গ্রাম সাইডে যে ফ্যানগুলো থাকে, তারা কিন্তু এই মুহূর্তে জিৎদার সিনেমা দেখতে অনেক কষ্ট পোয়াতে হয়। কেন নয়, ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল ফিল্ম ধসে পড়ার পর থেকেই আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু গ্রাম অঞ্চলের কিছু সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে গেছে, যার ফলে আমরা অনেক সময় দেখতে শুনতে পাই যে অসংখ্য জিৎ ফ্যান্সরা বলে যে আমাদেরকে জিৎদার সিনেমাটি দেখার জন্য সেই শহরে অনেক দূর, অনেকেই 150 কিলোমিটার 200 কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু জিৎদার সিনেমাটিকে দেখতে হয়। এই যে একটা ব্যাপার, এটাও কিন্তু খুব নেগেটিভ ইফেক্ট পড়েছে জিৎদার সিনেমার ক্ষেত্রে, যে যারা গ্রামের ফ্যান্সরা যারা আছে, মানে যারা মাস সিনেমাগুলো বেশি পছন্দ করে, যারা কমার্শিয়াল ফিল্মগুলো পছন্দ করে, তারা তাদের হাতের কাছে সিনেমা হলে জিৎদার সিনেমাটা দেখতে পাচ্ছে না, অনেক দূরে গিয়ে সিনেমাটা দেখতে হয়। যার ফলে একটি সিনেমা পছন্দ হলেও একাধিকবার এই সিনেমাটি গিয়ে কিন্তু সিনেমা হলে দেখা সম্ভব হয়নি। এই যে ব্যাপারগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আসলে এই ব্যাপারগুলো কিন্তু এই মুহূর্তে ইন্ডাস্ট্রির কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে ব্যাপক একটি নেগেটিভ ইফেক্ট রাখছে। আশা করি এইসব কিছুর ঊর্ধ্বে গিয়ে জিদ্দা খুব শীঘ্রই একটি ভালো সিনেমা, একটি আমাদের অসাধারণ গল্পের কানেক্ট করার মতো যেই গল্প জিৎদার ফ্যানরা মূলত চাই বা সাধারণ অডিয়েন্সরা জিৎদাকে যে ধরনের গল্পে যে ধরনের চরিত্র চায়, সেরকম একটি চরিত্র, এরকম একটি সিনেমা নিয়ে জিদ্দা খুব শীঘ্রই হাজির হবে এবং সেই সিনেমাটি বিগেস্ট একটি সাফল্য আমরা দেখতে পাবো আশা করি, সেই প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।